আপনাদেরকে আজ নিয়ে আসলাম সিলেটের ঐতিহ্যবাহী একটি বাড়িতে, যে বাড়িটিকে আসাম টাইপ বাড়ি বলা হয় এবং গোলাপগঞ্জের মোহাম্মদ চৌধুরী অর্থাৎ এমসি একাডেমি যার হাতে প্রতিষ্ঠিত, উনার বাড়িতে আপনাদেরকে নিয়ে আসলাম। আসুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। তো যেতে যেতে কথা বলি, এই বাড়িটি হচ্ছে সিলেটে একমাত্র বাড়ি যে বাড়িটির নকশা এবং যে বাড়িটির কারিগর আসাম থেকে নিয়ে আসা হয়েছিল। কারণ এই কাজ আসামের মিস্ত্রি ছাড়া এই স্থানীয় লোকজন করতে পারবে না। তাই আসাম থেকে নিয়ে আসা এই কারিগরদের ঐতিহ্যবাহী কারুকার্য মণ্ডিত বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই বাড়ির মালিক যিনি, উনি আসামের একজন বিখ্যাত মানুষ ছিলেন। আসাম জমানায় উনি সেই সময়কার সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। তো উনার প্রতিষ্ঠিত এই বাড়িটি সিলেটে আজ অনন্য এক সাক্ষী হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন মহিষের মাথা, এটা ওনাদের থেকে জানতে পেরেছি এটা ওনার নিজ হাতে শিকার করা। কিংবা এই যে হরিণের মাথা, এটাও ওনার নিজ হাতে শিকার করা। তাছাড়া এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এটা ওনার নিজ হাতে শিকার করা এবং এটা নাকি অনেক মানুষকে হত্যা করেছে, জঙ্গলি ওই মহিষ ছিল। তাই এই বাড়ির ঐতিহ্য এবং এই বাড়ির যে কারুকার্য তা আপনাদেরকে তুলে ধরার জন্য এই ভিডিওটি করলাম। এই যে এটা হচ্ছে আসাম টাইপের বাড়ির মূল বিষয়। এটা হচ্ছে খাটের ফ্রেমের মধ্যে ভিতরে এই বাঁশের চটিতে তৈরি করা ছিল। তো পরবর্তীতে এগুলাকে আবার এই ভিতরের দিকটা যদি দেখাই তাহলে দেখা যাবে এই যে তাদের পুরানা আসবাবপত্র, এখানে উনার ছেলে এবং ছেলে যদিও নেই, ছেলে বউ বর্তমানে আছেন, উনিও অসুস্থ জানতে পারলাম। উনার ছেলের সন্তানাদি, নাতি এরা আছেন। এই বাড়ির যে এই আসাম টাইপের বাড়ির যে মূল এই কারুকার্য, তা হচ্ছে এই যে বেটনের মাধ্যমে করা, খাটের বেটনের মাধ্যমে করা এবং মাঝখানে বাঁশের ছটি ছিল। পরবর্তীতে এগুলোকে আবার এই সিমেন্ট এবং বালি দিয়ে আস্তর করে তৈরি করে রাখা হয়েছে। তো মোটামুটি এই কাজগুলো সাধারণত আসামের সবগুলো বাড়িতে ছাদের দিকটা যদি দেখানো যায় আপনাদেরকে, তাহলে দেখবেন ছাদে খাট লাগানো এবং ওনাদের থেকে জানা গেছে এই খাটগুলো তৎকালীন সময়ে আসাম থেকে সংগ্রহ করে নিয়ে আসতে হয়েছিল। ড্রয়িং রুম, এটা তৎকালীন সরকার ওনাকে এই পদবিতে ভূষিত করেছিল, তাই এই সার্টিফিকেটটি রাখা আছে। তো এটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালের প্রতিষ্ঠিত এই বাড়িটি। ওই বাড়িটিকে আপনাদের মোটামুটি ঘুরে দেখানোর চেষ্টা করছি। উনি হচ্ছেন মোহাম্মদ চৌধুরী। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরও হয়তো জানতে পারতাম, বাড়িতে এই জানানোর মতো কোনো লোক ছিলেন না। এই বাড়িটি আসলে দেখতে অসাধারণ একটি বাড়ি। এই যে এই খাটের ফিলার গুলা দেওয়া, এই ফিলারগুলোও ভারত থেকে নিয়ে আসা হয়েছিল, ভারতের আসাম থেকে। উনি ভারতের আসামে বসবাস করতেন, সেখানের তৎকালীন একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন এবং সেইখানেও উনার সেম প্যাটার্নের একটি বাড়ি ছিল। এই বাড়ির নকশা থেকে এই বাড়িটিকে করা হয়েছে আসামের তৎকালীন মিস্ত্রি নিয়ে এসে। তো যারা এখানে এই বাড়িটি গড়ে তুলেছিল তাদের একটি সাইনবোর্ড এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, মেকার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে মেকার জি কে ছন্দ, মেকার জি কে চন্দ এই বাড়িটি গড়ে গেছেন। ওনার একটি সাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি এই হচ্ছে এই বাড়িটির আদ্যপান্ত। আরও অনেক তথ্য আপনাদেরকে আমি তুলে ধরতে পারিনি, কারণ বাড়িতে তখন আমি উপযুক্ত তথ্য দেওয়ার লোক পাইনি। আমি হঠাৎ করে চলে এসেছি, তাদের দায়িত্বশীল কাউকে না জানিয়ে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনারা যদি সিলেটে এদিকে আসেন, সিলেটে আসলে নিশ্চয় এই বাড়িটি আপনারা দেখে যাবেন। আপনাদের কাছে অনন্য একটি ভালো লাগা তৈরি হবে। এবং এই বাড়ির নকশা আমার মনে হয় সিলেটে আর কোনো বাড়ি গড়ে ওঠেনি। এই তাদের বাড়ির সামনে যে পুকুর, বিরাট বড় পুকুর রয়েছে, যে পুকুরটি ত্রিকোণমিকভাবে এল সিস্টেমে উত্তর দক্ষিণ থেকে উত্তর এবং পশ্চিম দিকে চলে গেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা অবশ্যই এই ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা জানিয়ে আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।